আজকের ভিডিওটা শুধুমাত্র যেসব ছেলেরা সিয়ারা দেখে ভুলে যায়, দুই দিন পরে মেয়েদের কাছে হয়রানি হচ্ছেন, মান সম্মান নিয়ে ইজ্জত নিয়ে আপনাদের টানাটানি হচ্ছে, সেই সব মেয়েদের কাছ থেকে আপনারা একটু দয়া করে হুঁশিয়ার হয়ে যান। কারণ হচ্ছে আমাদের সমাজে এখন অনেক পোলারা আছে, ছেলেরা আছে, বড় লোকের ছেলে পেলে তাদের মান সম্মান আছে। যে কোনো মেয়ে অনেক সুন্দরী আলা মেয়ে দেখলেই তাদের মাথা ঠিক থাকে না, সেই মেয়ের প্রেমে পড়ে হাবুডুবু খায়। যে কোনো বিনিময়ই হোক ওই মেয়েকে আমার চাই চাই। আছে কি না ভাই? একশো পার্সেন্ট আছে। কারণ আমাদের সমাজে এখন অনেক ছেলেরাই আছে টাকাওয়ালা ছেলে, ঠিক আছে? রূপসী মেয়ে, সুন্দরী মেয়ে দেখলেই তাকে বিয়ে করতে হবে, তার জীবন সঙ্গী নিতে হবে, কাবিনের টাকা মোটা অঙ্কের ভাবতে হবে। তাদের খোঁজ খবর নিয়ে দেখেন গে তাদের ঘরে একটা দুইটা ছেলে মেয়ে আছে, তাদের বাচ্চা কাচ্চাও আছে, তাদের স্বামী সন্তানও আছে। তারা ওই যে থানা পুলিশ সব কিছু কোর্ট কাছারি শেষ করে আসে, মুখে মুখে তর্ক করে আসে, ডিভোর্স নিয়েই একবার ডিভোর্সের স্বাদ মিটে বুঝে গেছে যে ডিভোর্স হলেই হচ্ছে বড় মাপের কিছু টাকা আমরা পাবো। তাই তাদের এই রূপ চেহারা দিয়ে তারা কিন্তু বিজনেস খুলে নেছে। প্লিজ ভাই, আপনারা জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, ঠিক আছে? আপনারা রূপ চেহারা দেখে ভুলে যায়েন না। আর ওই মেয়েই যে আপনার বিয়ে করতে হবে এমন কিছুই না। আমাদের আনাচে কানাচে এইসব মেয়েরা একটা ফাঁদ পেতে, যেমন জাল পাতে না, জাল পাতলে বড় বড় কই মাছ, শিং মাছ, টাকি মাছ ধরা পড়ে না, ঠিক ওরা আপনার এই রূপ চেহারা দিয়ে ওরা হচ্ছে আপনাকে ফাঁদে ফেলাচ্ছে। ফাঁদে ফেলায়ে আপনাকে এমনভাবে ব্ল্যাকমেল করতেছে যে হচ্ছে সে এমন একটা কেস সাজাবে, এমন একটা পরিস্থিতির ভিতর আপনাকে নেবে, আপনার মান সম্মান যাবে, আপনি বাধ্য হয়ে তাকে আপনার মোটা অঙ্কের কিছু দেয়া লাগবে, তা না হলে আপনার লাইফটা সে শেষ করে দিয়ে দেবে। আর ওই যে আপনি দুই দিন বিয়ে করেই তার কাছ থেকে যেটুক পাইছেন এতটুকু, তারপরে আশা করা যায় আপনি আর কিছু পাবেন না। তবে যারা সুন্দরী মেয়ে দেখে, বংশ না দেখে যারা ঘুরে বেড়াচ্ছেন যে ওই মেয়ে আমার চাই, আপনারা বিয়ে করেন, আমি মানা করব না, কিন্তু আগ পাশ ভেবে চিনতে করেন, ঠিক আছে? কারণ দেখবেন যে আপনি যদি হুঁশিয়ার হয়ে যান তাহলে আর কেউ করবে না। আর আপনি যদি মনে করেন যে ওই সুন্দরী মেয়ে বিয়ে করছেন, আপনার বন্ধু, আপনার চাচাতো ভাই, আপনার ফুফাতো ভাই বলবে আরে না, বিবাহিত মেয়ে একটা বিয়ে ওই যে ওই যে আমার চাচাতো ভাই ফুফাতো ভাই করছে না, তাহলে আমি করলে সমস্যা কি, ঠিক আছে? তো একজনের জন্য দশজন শেষ হবে, একজনের জন্য পা।